ডালের বড়া বানালাম অনেক দিন পর, খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, অনেক মজা হয়েছে। গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বানাচ্ছি মুসুর ডালের বড়া। মুসুর ডালের বড়াটা গরম গরম খেতে খুবই ভালো লাগে। গতকাল রাতেই মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু আজকে আমি বড়া বানাবো। আর এখন কয়েকবার পানি চেঞ্জ করে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর ডাল ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি মাত্র পাঁচ মিনিটে। এখন কাজ কত সহজ হয়ে গেছে, তাই না? আমি এখন এখানে মিক্স করব একটু পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়েছি, অল্প একটু আদা রসুন বাটা দিয়েছি, দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি চাইলে আর একটু বেশি দিতে পারেন। এরপরে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর দেব একটু জিরে গুঁড়ো। এরপর সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নেব। চাইলে এটা হাত দিয়েও মেশাতে পারেন, সেটা করলে হয়তো আরও ভালো হবে। আমি একবার ভাবছিলাম অল্প একটু বাঁধাকপি কুচি করে দেবো কি না, এরপর আবার মনে হলো না, ডালের বড়া ডালের বড়ার মতোই থাক, বাঁধাকপি দিয়ে অন্য আরেকদিন বানানো যাবে। এই ডালের বড়ার আসল টেস্টটা পাওয়া যায় ঠিক এখন। জাস্ট ভেজে ভেজে প্লেটে তুলবেন আর খেয়ে নেবেন, তাহলে কিন্তু আসল টেস্ট পাবেন। তবে আমি কিন্তু গরম ভাতের সাথে খেতেই ডালের বড়াটা আজকে বানিয়েছি, তাই বলে যে এখন একটা দুটো খাবো না সেটা কিন্তু নয়। ভাজার সময় দেখা যায় ভাজতে ভাজতে অর্ধেকটা তখনই খাওয়া হয়ে যায়। কিছু রান্না করার সময় যখন কিচেনে দাঁড়িয়ে থাকি তখন সেটা হতেই চাইবে না, কিন্তু যদি এক মিনিটের জন্য একটু বের হই, এসে দেখবো সেটা ওভারকুক হয়ে গেছে, নয়তো পুড়ে গেছে। সেটাই হয়েছে, এসে দেখি কয়েকটা ডালের বড়া পুড়ে গেছে।
খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, অনেক মজা হয়েছে। গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে।
আমার ডালের বড়া তো বানানো হয়ে গেছে। এখন আমি একটা শুটকি ভর্তা বানাবো। লইট্টা শুটকি ভর্তা পছন্দ করেন আপনারা? আমি খুব পছন্দ করি। যাই লইট্টা শুটকি ভর্তাটা বানিয়ে নিয়ে আসি। শুটকি ভর্তা বানানো হয়ে গেছে। আমি আর মা এখন খেতে বসেছি। মা আজকে রান্না করেছে মাছ, আলু, বেগুন দিয়ে ডাল রান্না করেছে, লাল শাক করেছে, লাউ রান্না করেছে দেখলাম। তবে আজকে আমাদের ফোকাস হচ্ছে এই ডালের বড়া আর শুটকি ভর্তা। আর বাসায় ঘি ছিল, ভাবলাম গরম ভাতের সাথে একটু ঘি নিলে খারাপ হয় না, খেতে আরও বেশি ভালো লাগবে। একটু ঘি আর ডালের বড়াটা ভেঙে ভাত মেখে যখন একটু মুখে দিলাম, কি আর বলবো, জাস্ট ম্যাজিক্যাল ম্যাজিক্যাল টেস্ট। মাও ডালের বড়াটা খেতে খুব পছন্দ করে, আর শুটকি ভর্তা যেটা বানিয়েছি সেটাও কিন্তু খুব মজা হয়েছে খেতে। আমার বানানো ডালের বড়া শুটকি দিয়ে তো খেয়েছি, এখন আম্মুর রান্না করা মাছ আর ডাল দিয়ে খাবো। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।